ভালো সন্তান পেতে গেলে মাকে ভালো হতে হবে, তবে সন্তান ভালো হবে, না হলে হবে না। এই পৃথিবীতে যত জায়গায় যত ভালো ছেলের জন্ম হয়েছে, সব ভালো ছেলের মূলে একটা করে ভালো মা আছে। এটা লিখে রাখুন, মা যদি ভালো না হয় সন্তান কোনোদিন ভালো হতে পারবে না। কল ভালো হলে জল ভালো হয়, গাছ ভালো হলে ফল ভালো হয়, মা ভালো হলে তার ছেলে ভালো হয়। মা যদি ভালো না হয় ছেলে ভালো করতে পারবেন না। তাকান, হিরণ্যকশিপু দৈত্য ছিল, ছেলেটা প্রহ্লাদ হলো, মা কয়াধুটা বড্ড ভালো ছিল। রাবণের বাবা বিশ্বশ্রবা মুনি ছিল, ছেলেটা রাবণ হয়ে গেল। কেন? মা নিকষাটা বড্ড খারাপ ছিল। পৃথিবীতে যত জায়গায় ভালো ছেলে দেখবেন আপনারা, সব জায়গায় ভালো মা পিছনে দাঁড়িয়ে আছে। কৌশল্যার মতো মা পেয়েছে বলে ছেলেটা রামচন্দ্র হলো।
রামচন্দ্র হলো।
দেবকীর মতো মা পেল বলে ছেলেটা কৃষ্ণ হয়েছে।
কৃষ্ণ হয়েছে।
দেখো শচী মায়ের মতো মা পেয়েছে বলে ছেলেটা মহাপ্রভু হলো।
ছেলেটা মহাপ্রভু হলো।
যত জায়গায় ভালো ছেলে দেখছেন তত জায়গায় ভালো মা। এগুলো তো শাস্ত্রের কথা, মানুষ তো কান দেয় না। তবে আমি বলতে গিয়ে বলবো, ভালো করে দেখো, সারদা দেবীর মতো মা পেয়েছে বলে ছেলেটা বিশ্বকবি রবীন্দ্রনাথ হলো।
রবীন্দ্রনাথ হলো।
প্রভাবতী দেবীর মতো মা পেয়েছে বলে ছেলেটা সুভাষচন্দ্র বসু হলো।
সুভাষচন্দ্র বসু হলো।
ভগবতী দেবীর মতো মা ছিল বলে ছেলেটা বিদ্যার সাগর হলো।
বিদ্যার সাগর হলো।
যত জায়গায় ভালো ছেলেকে দেখতে পাচ্ছেন তত জায়গায় ভালো মা। এই যে মায়েরা বসে আছেন, বলুন, আপনাদের দিকে তো সবজির চাষ হয়, ফসলের চাষ হয় জমিতে। একটা জমি যখন শুকনো থাকে, যে চাষি জমিতে চাষ করে সে কি ছুটে গিয়ে শুকনো জমিতে গাছটা পুঁতে দেয় নাকি?
আগে নাঙল দিতে হয়, জল দিতে হয়, কাদা করতে হয়, সার বিষ দিতে হয়, মাটিটাকে তৈরি করতে হয়, তবে তো গাছটা পুঁততে হয়, তবে তো ফসলটা হয়। তাহলে মায়েরা যে বসে আছেন শুধু চিৎকার করছে, গানে গেলে অনেক মায়েরা আমার হাতে ধরে কাঁদছে, আমার ছেলেটা বড্ড অবাধ্য হয়েছে। তা আমি বলি কি, জমিটা তৈরি হয়নি, ফসল লাগানো হয়ে গেছে। তোমাকে তো কাঁদতে হবে সারা জীবন। কেন? একবার চিন্তা করে দেখো, তুমি যখন সন্তান গ্রহণের জন্য স্বামীর ঘরে গিয়েছিলে, তুমি স্নান করেছ, নতুন বস্ত্র পরেছ, গোবিন্দ চরণে নয়নের জল দিয়েছ? সৃষ্টি করতে গেলে স্রষ্টার অনুমতি নিতে হয়। ভগবানকে জানিয়েছ, প্রভু আমি সৃষ্টি করতে যাচ্ছি, একটা কৃষ্ণ ভক্ত সন্তান দাও। তুমি বলো নাই। তুমি যদি না বলো তাহলে পাবে কি করে? তুমি কোনো কর্ম করো নাই। অর্ধেক মায়েদের তো গুরু দীক্ষা হয় নাই, তারা সন্তানের জন্ম দিয়েছে। তাহলে জমিতে যদি আগাছা পুঁতে দাও, তাহলে আগাছাগুলোতে জমি ভর্তি হয়ে গেছে। আমি বলি কি মা, দুর্যোধনের মতো গান্ধারীর মতো 100 সন্তানের জন্ম দিয়ে লাভ নেই। জন্ম যদি দিতে হয় কুন্তির মতো 5টা ছেলের জন্ম দিও, যেটা 100 ছেলের কাছে ভারী হয়ে যাবে। জগতের মাটিতে দাঁড়িয়ে সবসময় ভালো কর্ম করবে, কোনোদিনও খারাপ কর্ম করো না। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে জাতিনাশ। সতের লোহা বওয়া ভালো, অসতের তুলো বওয়া ভালো নয়। মনে রাখবেন, জগতে সব সময়ের জন্যে ভালো কর্ম করবেন, কোনোদিনও খারাপ কর্ম করবেন না। যেখান থেকে আমি এসেছি, আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর। আমার জেলায় জন্ম হয়েছে একটা বিখ্যাত মানুষের, যে মানুষটার নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাকে সবাই আপনারা জানেন। বিদ্যাসাগরের পদবী ছিল ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ব্রাহ্মণের সন্তান। বিদ্যাসাগর একজন বিধবা মেয়েকে বিয়ে করেছিলেন। বিদ্যাসাগরের স্ত্রীর নাম হচ্ছে দীনময়ী বন্দ্যোপাধ্যায়। বিদ্যাসাগরের একটি ছেলে ছিল, যে সন্তানটির নাম ছিল নারায়ণচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তাহলে বলুন, ছেলে বন্দ্যোপাধ্যায়, বৌমা বন্দ্যোপাধ্যায়, নাতি বন্দ্যোপাধ্যায়, মা কিন্তু বন্দ্যোপাধ্যায় নয়, মা ভগবতী দেবী। কেন বলুন তো? বিদ্যাসাগরের মতো দেবতুল্য সন্তানকে জন্ম দিয়ে মা ওই বন্দ্যোপাধ্যায় পদবিতে আটকে থাকেনি, দেবীতে পরিণত হয়েছে।
তাহলে একবার চিন্তা করো, বিদ্যাসাগরের তো চারটে হাত পা ছিল না, আমাদের মতোই ছিল, তবু সে বিদ্যাসাগর হলো। আর আমি কিছু হতে পারলাম না, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ালাম। কেন? বলছে মায়ের দূরদৃষ্টির অভাব ছিল, তাই সন্তানটা তৈরি হতে পারেনি। অভিজ্ঞতা দরকার। যার অভিজ্ঞতা যত, তার জমিতে ফসল ফলে তত, সে জানে কখন কোন সারটা দিতে হবে। মায়ের যদি অভিজ্ঞতা না থাকে, সন্তানরূপী ফসলটা ভালো হবে কি করে? মাতৃগর্ভের মধ্যে শিশু যখন ওপরের দিকে দুটো পা দিয়ে থাকে, 7 মাস গর্ভে বিজ্ঞান বলে আমাদের চোখ ফুটে যায়। ভগবান এসে দাঁড়ায় কোথায়? মাতৃগর্ভের মধ্যে দুটো পাকে যে জোড়ো করে আছি, সেই জোড়ো করে থাকা পায়ের ওপরে ভগবান এসে দাঁড়ায় বলে হিন্দু ধর্মের নিয়ম পায়ে হাত দিয়ে প্রণাম করা। তাহলে মা যদি এই জিনিসটা না জানে, সে তার সন্তানকে শিক্ষা দেবে কি করে? মা জানবে তবে তো সন্তানকে শিক্ষা দেবে। মা শুধু সন্তানকে হরলিক্স, কমপ্ল্যান আর জিন্সের প্যান্ট আর বারো মুন্ডা পরিয়ে মাথায় লম্বা করে দিয়েছে, মনে বড় করেনি। মাথায় লম্বা করলে কেউ বড় হয়ে যায় না, মনে বড় করতে হয়। মনে বড় করতে গেলে মাকে অনেকটা তৈরি হতে হয়। মহাপ্রভু খেলতে খেলতে যখন বেলা গড়ে গিয়েছে, আর এই বেলা গড়ে যাওয়ার সময় হঠাৎ করে নিত্যানন্দ অদ্বৈত পণ্ডিতকে ডেকে বলছে, চলো ঘরে যাই, বেলা তো গড়ে যাচ্ছে, আমার মা চিন্তা করবে, আমাকে ঘরে যেতে হবে। তাই মায়ের কাছে ফিরে যাওয়ার জন্যে ছেলে রেডি হয়ে গেছে, তৈরি, মা আমি আসছি। মা যেমন সন্তানের কষ্ট বুঝতে পারে, সন্তানের উচিত মায়ের দুঃখটা বুঝে নেওয়া। তাই মা কি করলো? ছেলের জন্য অপেক্ষা করছে, ছেলে বুঝে নিয়েছে, ঘরে ফিরে যাচ্ছে। বেলি অবসান দেখে গৃহেতে চলে না। অনুধ্বনি
বেলি অবসান দেখে।
ছোট করা হবে, অপমান করা হবে। তিনি হচ্ছেন হয় কলকাতা বাগুইয়াটি শ্রদ্ধেয় কীর্তন সুরসাগর শ্রীকৃষ্ণ পাল মহাশয়।
হরিবল।
হ্যাঁ, তিনি আমার বিশেষ প্রণম্য, আমার সঙ্গে সখ্যত্ব অনেক দিনের, আজকের নয়।
তো আমি বলতে গিয়ে বলবো, তার সঙ্গে একই আসরে বহু জায়গায় এখনো কীর্তন পড়ে, কদিন আগেও পড়েছিল। তো এই গানটি তার মুখে সর্বাধিক প্রচার। তো তাকে আমি, আমার থেকে দু ডবলেরও বেশি বয়স, তাকে আমি জেঠু বলে বলি আর কি। তা আমাকে এক জায়গায় দক্ষিণ 24 পরগনায় আসর থেকে নেমে এসে আমি যখন প্রণাম করে বললাম, জেঠু ভালো আছেন তো? বলে, জেঠু বলিস না, জেঠু বললে এখন বুড়ো বুড়ো মনে হয় না। ওরে বয়স তো দেহের রে, বয়স কি মনের? জেঠু বলবি না, তাহলে কি বলবো? কাকা বলবি। কাকা বলবো? বয়স হয়ে গেছে তো, লোকে কি বলবে? আহ, লোকের সামনে জেঠু বলবি, আড়ালে গিয়ে কাকা বলবি। তাহলে নিজেকে নিজে বুঝ দেবো এখনো বুড়ো হয়নি। যা, তো তার কাছে প্রণাম করে জানতে চেয়েছিলাম, আমি কি গানটা আসরে গাইতে পারি? কেন গাইবি না, এটা কি আমার সম্পত্তি নাকি? গাইবি। তবে যখন তুই গানটি গাইবি তখন মনে রাখবি গানটা যেন তোর মতো করে সুন্দর হয়, আমার মতো করে সুন্দর নয়। তোর অনুভবে যেটা সুন্দর সেই সৌন্দর্য দিয়ে গাইবি। চলুন গানটি গাই। অনুরোধ আছে, এই যে পাশে এসেছে, কমিটির অনুরোধ, নাহলে পয়সা কেটে নেবে বাড়ি যাওয়ার সময়, ওই জন্য আগে গেয়ে দিতে হবে। চলো সুর দাও। এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে। এখনো বললে মনে হয় বাঁশি আগে বাজতো, এখন আর বাজে না, কিন্তু এখনো বাজে। বংশীবটে কেউ যদি কান পাতে তার বাঁশির ধ্বনি এখনো শুনতে পাবে। তা আমি যদি বলি আজও সেই বৃন্দাবন বাঁশি বাজে বাজে রে, আজও সেই বৃন্দাবন বাঁশির গানে বাঁশির গানে বনে বনে কত শত ময়ূর নাচে রে, আজ সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, আজ সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, আজ সেই বৃন্দাবনে, আজ সেই নীল যমুনায়, আজ সেই ললনায় জল ভরিতে যায় ললনায়, আজ সেই ললনায়।
জল ভরিতে যায় যমুনায়, কদম তলায় সেই ছলনায়, কদম তলায় সেই ছলনায় আমার কৃষ্ণ আসে রে। আজ সেই বৃন্দাবনে বাসি বাজে, আজ সেই বৃন্দাবনে বাসি বাজে, আজ সেই বৃন্দাবনে। আজ সেই গাভীগুলি তারা ব্রজের পথে উড়ায় ধুলি, আজ সেই গাভীগুলি তারা ব্রজের পথে উড়ায় ধুলি। সখা সনে কোলাকুলি, বন্ধু সনে কোলাকুলি, রাখাল সনে কোলাকুলি, দেখো বন মাঝারে মাঝারে। আজ সেই বৃন্দাবনে বাসি বাজে রে, আজ সেই বৃন্দাবনে বাসি বাজে, আজ সেই বৃন্দাবনে। আজ সেই রাধা রানী কৃষ্ণের বাঁশি শুনে পাগলিনী, আজ সেই রাধা রানী কৃষ্ণের বাঁশি শুনে পাগলিনী, আজ সেই রাধা রানী কৃষ্ণের বাঁশি শুনে পাগলিনী, আজ সেই রাধা রানী। রাধা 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 রানী, রাধা রানী পাগলিনী, মোদের রাধা রানী কৃষ্ণ বক্ষ বিলাসিনী, রাধা লক্ষ্মী ঠাকুরানী, রাধা রাধা রাধা।
আজ সেই রাধা রানী কৃষ্ণের বাঁশি শুনে পাগলিনী, আজ সেই রাধা রানী কৃষ্ণের বাঁশি শুনে, কৃষ্ণের বাঁশি শুনে, কৃষ্ণের বাঁশি শুনে, কৃষ্ণের বাঁশি শুনে পাগলিনী, আজ সেই রাধা রানী রাধা রাধা রাধা। আজ সেই রাধা রানী কৃষ্ণের বাঁশি শুনে পাগলিনী, অভিসারে বিনোদিনী কৃষ্ণ বক্ষ বিলাসিনী, শ্যাম সরোবরের মরালিনী নব নব সাজে রে। আজ সেই বৃন্দাবনে বাঁশি বাজে, আজ সেই বৃন্দাবনে বাঁশি বাজে, আজ সেই বৃন্দাবনে। একদম শেষে আমার আশা ছিল মনে মনে, আমি যাব মধুর বৃন্দাবনে। আশা ছিল মনে মনে, আমি যাব মধুর বৃন্দাবনে। ভবা পাগলা ভবা পাগলা ভবা পাগলা ভবা পাগলা রয় বাঁধনে মায়ের সাধনে। আজ সেই বৃন্দাবনে বাসি বাজের, আজ সেই বৃন্দাবনে বাসি বাজের, আজ সেই বৃন্দাবনে বাঁশির গানে বাঁশির গানে বনে বনে কত শত ময়ূর ময়ূর নাচে রে। আজ সেই বৃন্দাবনে বাসি বাজের, আজ সেই বৃন্দাবনে বাসি বাজের, আজ সেই বৃন্দাবনে। আরে বলি ভাই, বৃন্দাবন ধাম কি, রাধা রানী কি, ভগবান কৃষ্ণচন্দ্র কি, বাঁকে বিহারী লাল কি, নিতাই গৌর প্রেমানন্দে গৌর।
জয় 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 হরি হরি বল।